বর্তমানে সবাই অস্থির সময়ে বসবাস করছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রাজধানী গুলশানের একটি হোটেলে প্রয়াত বিএনপি নেতা ব্যারিস্টার মওদুদ আহমেদের লেখা একটি বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে তিনি কথা বলেন। মির্জা ফখরুল আরও বলেন, গণতন্ত্রের জন্য এদেশে মানুষ দীর্ঘ আন্দোলন সংগ্রাম করেছে। সবশেষ তরুণদের হাত ধরে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ফ্যাসিস্টের কবল থেকে মুক্ত হয়েছে দেশ। অস্থির এই সময়ে ব্যারিস্টার মওদুদ আহমেদের মতো নেতার প্রয়োজনীয়তার কথা বলেন বিএনপি মহাসচিব। আলোচনায় প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেন, শেখ হাসিনা প্রতিহিংসার রাজনীতির জন্ম দিয়েছিলেন এবং সব প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়ে গেছেন।
পরিশ্রম করে এই বইটি প্রচ্ছদ করেছে শুধু।
এই অস্থিরতা থেকে যে মানুষগুলো আমাদেরকে পথ দেখাতে পারতেন, দিশা দেখাতে পারতেন, তাদের মধ্যে ব্যারিস্টার মওদুদ ছিলেন অন্যতম নিঃসন্দেহে। আমার দুঃখ হয় যে তিনি এই ফ্যাসিস্ট হাসিনার পতনটা দেখে যেতে পারেননি।
শেখ হাসিনার আমলটা এতটা ভয়াবহ ছিল, আমরা সবাই দূষিত হয়ে গিয়েছিলাম, এভরিওয়ান। এমন কোন জায়গা নাই যে উনি ধ্বংস করে দেন নাই।